হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজের সাথে সত্যিকারের ভালোবাসা নয়, বরং অভিনয় করেছিলাম আমি। হঠাৎ করে একে বলছেন আরোহী মিম, যে কথা শোনার জন্য দর্শকরা মোটে প্রস্তুত ছিল না। তাহলে কিসের জন্য এতদিন সবার সামনে কান্নাকাটি করে মিরাজকে কাছে পেতে চেয়েছিল আরোহী মিম? এখন প্রশ্ন থাকতে পারে, মিরাজকে যদি ভালোই না বাসতেন তিনি, তবে কেন বা মিডিয়াতে তারা সবসময় এতদিন ভুল তথ্য দিয়ে আসছিলেন? এর মধ্যে রয়েছে বড় একটি কারণ, জানলে অবাক হবেন আপনিও। জানতে চাইলে একটি মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, মিরাজ এবং আরোহীর মধ্যে দীর্ঘদিন একটি প্রেমের সম্পর্ক ছিল, এটা আমরা কম বেশি সকলেই জানি। আবার তাদের প্রেমের বিচ্ছেদ হয়েছে, এটাও আমরা কম বেশি সকলেই জানি। এখন প্রশ্ন হচ্ছে, কিছুদিন আগে আরোহী এবং মিরাজ ভালোবাসাকে সত্য পরিণত করার জন্য কেঁদে কেঁদে ভিডিও আপলোড করেছিলেন, কিন্তু এখন কেন তাদের ভালোবাসাকে অস্বীকারিত করেছেন? এর পেছনে রয়েছে দুটি কারণ। এর প্রথম কারণ হতে পারে, মিরাজের সাথে যখনই আরোহী বিচ্ছেদ হয়, ঠিক তখনই লামহা আঞ্জুর সাথে মিরাজের ভালো একটি সম্পর্ক গড়ে ওঠে এবং এরপরে আরোহী ভেবেছিল লামহার সাথে যদি প্রেমের সম্পর্ক জড়িয়ে পড়ে মিরাজ, তাই খুব সহজে আরোহীর কষ্ট ভুলে যেতে পারবে। তাই আরোহী মিরাজের সাথে কিছুদিন প্রেমের নাটক করেছিলেন এবং সবাইকে বোঝাতে চাইছিলেন মিরাজকে ছাড়া আমি বাঁচতে পারবো না। এবং দ্বিতীয় কারণ হতে পারে, যখনই মিরাজ খান আরোহী এরকম কান্নাকাটি দেখে মিরাজ খান ইমোশনাল হয়ে পড়বেন, ঠিক তখনই সরল সুযোগ নিয়ে মিরাজ খানকে অপমান করতে শুরু করলেন আরোহী। তো দর্শক, আশা করছি সকলে বুঝে গেছেন। আর কারো যদি বোঝার অসুবিধা হয়ে থাকে কমেন্টে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।